ছিল অ্যাডমিট কার্ড অনুযায়ী 8:30, কিন্তু কোথাও মেনশান করা ছিল না যে 8:31 হলে আমরা ঢুকতে দেবো না, এটা কোথাও মেনশান করা ছিলও না। এবং ঢুকতে পারিনি মানে অনেক স্টুডেন্টই ছিল, ধরুন 15-16 জন 20 জন, কারুর ট্রেন লেট, কারুর রাস্তা পুরোটা আসতে দেয় না, সেখান থেকে হেঁটে আসতে হবে, কারুর গাড়ি ঘুরিয়ে দিচ্ছে এই গেট থেকে ওই গেট আসতে 5 মিনিট টাইম চলে যাচ্ছে, 2 মিনিট টাইম চলে যাচ্ছে গেটের ডিস্টেন্সগুলোতে, তাতেও বলছে না আমরা ঢুকতে দেবো না, এখানে 2 মিনিট দেরি হয়ে গেছে আমরা ঢুকতে দেবো না। আমরা সিকিউরিটিদের অনেকবার রিকোয়েস্ট করলাম যে একটু গেটটা খুলে দিন, নালে একটু কথা বলিয়ে দিন আমাদেরকে, ওনাদের সাথে আপনারা একটু কথা বলুন, আমাদেরকে একটু কথা বলিয়ে দিন, যে যদি হয় আমরা রিকোয়েস্ট করি, ওনারা কিছুতেই রাজি নয়, কিছুতেই কোনো কিছু করতে ওনারা রাজি নয়।
লাস্ট পর্যন্ত আপনারা তো ঢুকতে পারলেন না।
আমরা তো ঢুকতে পারলাম না, আমাদের তো এক্সাম ফিসটাও গেল, এক্সামটাও গেল, আমরা বসে পরীক্ষায় ফেল করতাম সেটা আলাদা, কিন্তু এটা তো পুরোপুরি অ্যাবসেন্ট হয়ে গেলাম।
আজকে কিসের পরীক্ষা ছিল?
অনেক সাবজেক্টই ছিল, আমার তার মধ্যে ক্রিমিনোলজি, আমার তার মধ্যে নেটের ক্রিমিনোলজি এবং ক্রিমিনোলজি ছাড়াও নেটের আরও অন্যান্য এক্সামও ছিল।
হুম। আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই যে ইদার আমাদের ফর্ম ফিল আপের টাকাটা ফেরত দিক, নাহলে আমাদের এক্সামটা রিশিডিউল করে দিক, আর এই সেন্টারটাকে তো পার্মানেন্টলি বন্ধ করে দিক এক্সাম দেওয়া থেকে।